অবশেষে বাচ্চাদের স্কুল বন্ধ দিল। আর বাচ্চাদের স্কুল বন্ধ দেওয়া বাচ্চাদের চাইতে আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। সন্ধ্যা ইফতারিতে বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার রান্না করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই দিন ছিল দুহার স্কুলের লাস্ট স্কুল, মানে ঈদের ছুটির আগের লাস্ট স্কুল আর কি। যদিও আশেপাশে সব স্কুল বন্ধ, আমার ছেলে মেয়ে ওদেরই কয়েক স্কুল খোলা ছিল। তো যাই হোক, অবশেষে স্কুল বন্ধ দিবে। যদিও ভিডিওটা গত এক সপ্তাহ আগের ভিডিও, আমার বিভিন্ন কারণে হচ্ছে আপলোড দিতে দিতে দেরি হয়ে গিয়েছে। গতকাল আফরার পরীক্ষা শেষ হয়ে ঈদের ছুটি পেয়েছে, তো আজকে হচ্ছে বাসায় পরিবারে ঘুমাচ্ছে আর আমি দুহাকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। আজকে পরীক্ষা দিলে দুহার স্কুল হচ্ছে ছুটি দিয়ে দিবে, ঈদের ছুটি। তো এই ছুটি পেয়ে কিন্তু বাচ্চাদের চাইতে আমি অনেক বেশি খুশি হয়েছি, কেননা এই ছুটিটা মনে হচ্ছিল নিজের একটু আরাম করা দরকার, কারণ অনেক রোজা রেখে রাতে তো একদমই ঘুম হয় না, তার মধ্যে অনেকগুলো মেডিসিন খাই যেগুলো ঘুম আসে, আর ঘুমের মেডিসিন খাওয়ার পরে ঘুমাতে না পারলে একমাত্র সেই মানুষগুলো এই কষ্টটা বোঝে। তো সেইখান থেকে মনে হচ্ছিল স্কুলটা বন্ধ দিলে একটু ঘুমাতে পারবো। তো মা ছেলে স্কুলে চলে গিয়েছিলাম। তারপর দোহার পরীক্ষা শেষ করে আমার বাজারে কিছু কাজ ছিল, যে কাজগুলো হচ্ছে করব করব করেও অলসতায় হচ্ছে করতে পারতেছিলাম না। তো কিছু ফুলের টব নেওয়া ছিল, ওই টবগুলো নিয়ে আসলাম। আর হচ্ছে হ্যাঁ, ঘরের জন্য অনেক প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এক সেট গ্লাস। আমার আগের গ্লাসের সেটটা আমার দোহা হওয়ার সবগুলোই মোটামুটি ভেঙে ফেলেছে, দুই পিস মাত্র গ্লাস বেঁচে আছে। আর টেলার্সের কাছে জামা দেওয়া ছিল, সেটাও নিয়ে আসলাম। মানে মোটামুটি বাজারের কাজগুলো আজকে কমপ্লিট করে ফেললাম, যাতে করে পরে আবার আমাকে বাজারে যেতে না হয়। ইদানিং কেন জানি বাহিরে বের হতে ইচ্ছে করে না, খুবই বিরক্ত লাগে, সেজন্য চেষ্টা করি আর কি যত কম বের হওয়া যায়। তো বাসায় যেহেতু আমি অনেক সকালে চলে গিয়েছিলাম, সবাই ওর দাদাভাই এবং আফরা দুজনেই দুই রুমে ঘুমাচ্ছিল, সে কারণে হচ্ছে ওদেরকে তালা দিয়ে আমি চলে গিয়েছিলাম। তো এখন এসে একটু রুম টুম গোছাবো। আর আমি দেখতেছিলাম যেহেতু মিস্ত্রি আসার কথা এখনও আসেনি, একটু টেনশন করেছি। তারপর কিছুক্ষণ পরে দেখি হচ্ছে ভাইয়া চলে এসেছে। অ্যাকচুয়ালি ভাইয়াকে আমি দুই দিন আগে বলেছিলাম যে আজকে থাকবো না, মেয়ে বাসায় একা থাকবে। তো মেয়ে যেহেতু একা থাকবে সেজন্য হচ্ছে উনি একটু লেট করে এসেছে, যেন আমি থাকি বাসায় এরকম টাইমে উনি হচ্ছে কাজ করবে। আর অনেক দিন ধরে হচ্ছে আমার বাসায় হচ্ছে কাজ হচ্ছে, আমার ওয়ালগুলো ড্যাম হয়ে গিয়েছিল, তো ওই ড্যামের কাজ, ওয়াল রিপেয়ারিংয়ের কাজগুলো চলতেছে, যে কারণে আমার এই রুমটা অনেক বেশি এলোমেলো। তো যতটুকু ক্লিন করা দরকার প্রতিদিন ততটুকুই ক্লিন করি।
মিস্ত্রি যাওয়ার পর আমি একটু বাসাটা ক্লিন করি আমার হেল্পিং হ্যান্ডকে নিয়ে। তারপর হচ্ছে এই যে সন্ধ্যার জন্য রান্না করতেছি বাচ্চাদের, কেননা ওর আব্বু হয়তো আজকে যেহেতু পরীক্ষা শেষ, আমরা হচ্ছে একটু বের হব মানে মার্কেটের উদ্দেশ্যে, যেহেতু কিছু কেনাকাটা এখনও বাকি আছে সেগুলোই কমপ্লিট করার জন্য যাব। আর ইফতারিতে বাচ্চাদের পছন্দের খাবারই আজকে রান্না করতেছি, যেহেতু বাচ্চারা চিকেন অনেক পছন্দ করতে, তো চিকেনও রান্না করতেছি। সেই সেই সাথে হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে চিকেন স্যান্ডউইচ বানাবো, দুইটারই হচ্ছে প্রিপারেশন চলতেছে। বাচ্চাদের পছন্দের খাবার রান্না করতেছি, বাট আমার বাচ্চারা আমার পিছনে ঘুরঘুর করতেছে আর অনেক রিকোয়েস্ট করতেছে যেন আমি এই খাবারটা হচ্ছে তাদের সাথে খাই। অ্যাকচুয়ালি বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এই টাইপের খাবারগুলো আমার বাসায় তৈরি করি বা রেস্টুরেন্টে কোথাও আমি খাই না, আমার ভালো লাগে না। আর আমার ভালো না লাগলে সেই খাবারটা আমার খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, বাচ্চাদের জন্য স্যান্ডউইচ করলাম আর পাশাপাশি আমাদের জন্য কিছু ভাজা পোড়া করলাম। আর আজকে ছোলাটা আমি করিনি, ওর আব্বুকে বলেছিলাম আসার পথে নিয়ে আসতে, তো ওর আব্বু নিয়ে এসেছিল। আর বাচ্চাদের যেহেতু চিকেন টাইপের খাবারগুলো অনেক পছন্দ, তো স্যান্ডউইচটাই হচ্ছে ওরা ইফতারিতে খায় আর আমরা হচ্ছে মুড়ি মাখা খাই। খাওয়া দাওয়া করে আমরা নামাজটা শেষ করে চলে যাই মার্কেটের উদ্দেশ্যে। ফার্স্টে চলে গিয়েছিলাম, আমার কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট দরকার ছিল, সেগুলো কেনার জন্য বিডি বাজেটে। তো কেনাকাটা করে আমরা হচ্ছে জুতার জন্য আসি। কয়েকটা দোকান অলরেডি হচ্ছে ঘোরাঘুরি করি। আজকে যেহেতু সবার জন্যই জুতা কিনবো, আজকে মার্কেটে আসাই হয়েছে মেনলি জুতা কেনার জন্য। তো যাই হোক, আমাদের কারো জুতাই হচ্ছিল না, তো বেতে এসে হচ্ছে দুহার এক জোড়া জুতা মোটামুটি ভালো পছন্দ হয়ে যায় আমাদের। তো এই জুতাটা একটু ওকে পায়ে দিয়ে পরিয়ে দেখলাম একদম ঠিক আছে। তো যাই হোক, আমার ছেলে তো যেই জুতাই পায়ে দেয় সেই জুতাটাই বলে আম্মু হয় এটা নিয়ে নাও, মানে সেটা বড় হোক ছোট হোক যেমনই হোক না কেন। তো আমরা ভালো করে দেখে একটা জুতা সিলেক্ট করে এটা রেখে আবার এখান থেকেই হচ্ছে ওর দাদা ভাইয়ের জন্য জুতাটা সিলেক্ট করে ফেলি। ওরা হচ্ছে দাদা নাতির জন্য বে থেকে জুতাটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা চলে যাই আরও মার্কেটে আমার আর আফরার জুতাটার জন্য। কিন্তু যখনই আমার আর আফরার জুতা কিনতে যাই তখনই অনেক বেশি ঘুরতে হয়, মানে ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। তো যদিও সেই দিন হচ্ছে অনেক ঘোরাঘুরি করার পরেও দেখা গেছে আফরার জুতাটা আমরা পছন্দ করে ফেলি এবং কিনে ফেলতে পেরেছিলাম, কিন্তু আমার জুতা একদম কোনো রকমই হচ্ছে মন মতো হচ্ছিল না। আর সেই সাথে যেহেতু সারাদিন রোজা রেখে অনেক কাজ করেছিলাম, সেই সাথে খুব বেশি হচ্ছে কোমরের ব্যথা হচ্ছিল। তো সেজন্য সেই দিনের মতো হচ্ছে তারা তিনজনের জুতা কিনে আর কিছু টুকিটাকি কেনাকাটা করে চলে এসেছিলাম। তো আসার আগে আমরা একটু আইসক্রিম খেয়ে নিয়েই ছিলাম, তারপর দেন হচ্ছে বাসায় চলে আসি। এই তো অলরেডি হচ্ছে সাড়ে এগারোটার মধ্যেও বাজে, এতক্ষণে হচ্ছে আমরা বাসার এখানে এসে সিএনজি দিয়ে নামলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।